বজ্রপাতে আহত প্রায় 20 জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে। আর সেই বজ্রপাতে প্রায় 20 জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। Bureau report, S news Bangla.
আমাদের এই ভগীরথপুর স্কুলে বাচ্চারা ছিল এবং হঠাৎ করে তখন বাজ পড়ে এবং 20 জন বাচ্চা আহত হয়। তারপরে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারা এখন খুব একটা খারাপ নেই, ভালোই আছে। আশা করছি তারা ভালোভাবে সুস্থভাবে ফিরে আসবে।